নমস্কার দর্শক বন্ধুরা, syandan টিভির পর্দায় আপনাদের সকলকে স্বাগত। সাথে আছি আমি দীপান্বিতা। দর্শক বন্ধুরা, আজকে আলাপনে আপনাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি আমি। দর্শক বন্ধুরা, আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন রাজ্যের একজন বিশিষ্ট ব্যক্তি, যিনি কিনা রাজ্যের অথকিরি ফ্যাশন ডেনের ফাউন্ডার অনিরুদ্ধ ভৌমিক। প্রথমেই আপনাকে সুস্বাগত এবং নমস্কার আমাদের চ্যানেলে।
নমস্কার।
ভালো আছেন?
খুব ভালো আছি। আপনি ভালো?
একদম খুব ভালো। আজকে আপনাকে পেয়ে আরেকটু অন্য মাত্রায় ভালো হয়ে গেলাম।
সেটাও আমি গ্ল্যাড ফিল করছি যে আমিও সেরকমভাবে আজকের ডেতে সেরকম অপরচুনিটিটা পেয়েছি আপনাদের সাথে সাক্ষাৎকারের জন্য।
প্রথমে একটু জানতে চাইবো, আসলে ফ্যাশন শব্দটা আমরা সবাই জানি, মুখে মুখে সকলেই জানে, সে আসলে বিষয়টা কি?
ফ্যাশন। এখন আমার কাছে ব্যক্তিগতভাবে ফ্যাশন বলতে গেলে সেরকমভাবে ফ্যাশন খালি জামা পোশাক না। সবার আগে ফ্যাশনটা আসে নিজের ইনার বিউটি।
একদম
ঠিক আছে? আমাদের নিজের ইনার বিউটি যদি সেরকমভাবে ব্যালেন্স থাকে তাহলে আমাদের আউটার দিক দিয়ে সেরকমভাবেই ব্যালেন্স থাকবে। তো আমার কাছে ফার্স্ট পয়েন্ট হয়েছে ফ্যাশনের ultimate definition is inner beauty.
একদম। সেই ইনার বিউটিটাকে কতটুকু সকলে রপ্ত করতে পারে?
হ্যাঁ, ভালো কথা বলেছেন আপনি, ইনার বিউটি। ইনার বিউটিকে যদি আমরা ব্যালেন্স করতে চাই তাহলে আউটার দিক দিয়ে ডেফিনেটলি ব্যালেন্স হবে, বাট আমরা মোস্ট অফ the time সেটাকে ব্যালেন্স করতে পারি না। ঠিক আছে? আর যদি ব্যালেন্স না করতে পারি তাহলে সেটার জন্য আমরা নিজেরাই রেসপন্সিবল। ঠিক আছে? এখন কি হচ্ছে, say suppose for an example আমি আপনাকে সাজেস্ট করলাম, ঠিক আছে, যে এরকম একটা ইভেন্ট হচ্ছে, আপনি সেরকমভাবেই আপনি পোশাকে যাবেন, সেই ড্রেস আপে যাবেন, তো আপনি সেই ব্যালেন্স করে সেরে সেখানে নিজেকে প্রেজেন্ট করবেন। তো কথা হচ্ছে সেটা আমি আপনাকে সাজেস্ট করলাম, বাট আমি নিজেই সেটাকে ব্যালেন্স করছি না, তো সেটা হচ্ছে আর্টিফিশিয়াল সাজেশন।
একদম
যেরকমভাবে আপনাকে সাজেস্ট করছি সেরকমভাবে আমার নিজেকেও আগে ব্যালেন্স করতে হবে।
একদম।
আমি নিজেকে যদি ব্যালেন্স না করতে পারি, আমি নিজেকে যদি ভালো না বাসি, তাহলে আমি পরকেও ভালোবাসতে পারবো না, আর পরকেও আমি সাজেস্টটা করতে পারবো না ফ্রুটফুলি।
সে ফ্যাশন ও স্টাইল যে বিষয়টা নিয়ে আপনার ভাবনা চিন্তা কতটুকু বা কি ভাবছেন, বিষয়টা কি প্রত্যেকজনের ভিতরে থাকা প্রয়োজন এখনকার দিনে চলতে গেলে, বা সবকিছু এখন আমাদের জীবনযাত্রা, চলাফেরা সবকিছুই অন্যরকম, সেক্ষেত্রে এর গুরুত্ব কতটুকু?
সেটা আমি বলবো যে ফ্যাশন যে শব্দটা সেটা রিলেট করে ফ্যাশন অ্যান্ড মডেলিং, মডেলিংয়েও সেরকম পাশাপাশি ফ্যাশন রিলেট করে থাকে। ঠিক আছে? সেটা আমরা আমাদের ইন্ডিয়ান কালচারের মধ্যে আমরা ইন্ডিয়ান সিটিজেনরা জানি। বাট ফ্যাশন জিনিসটা যে খালি মডেলিংয়ের দিকে রিলেট করে সেটা একদমই না।
আমার কাছে প্রত্যেকটা জিনিসের মধ্যে ফ্যাশন, ঠিক আছে? এখন দেখেন, আপনি ঘরে কারোর সাথে কথা বলছেন, আপনার ফ্যামিলি মেম্বারের সাথে, সেখানেও ফ্যাশন আছে। আপনি বাইরে গিয়ে সেরে মানে সোসাইটিতে সেরকমভাবে কারোর সাথে কমিউনিকেট করছেন, সেখানেও ফ্যাশন আছে। আপনি কিভাবে খাওয়া দাওয়া করছেন সেটাও একটা ফ্যাশন। আপনি এখন কর্পোরেট ওয়ার্ল্ডে ওয়াক ইন ইন্টারভিউ ফেস করবেন, সেটাও একটা ফ্যাশন। আপনি যদি একটা স্টেজ পারফরমেন্স করছেন সেখানেও ফ্যাশন। তো আমার কাছে প্রত্যেকটা জিনিস, খাওয়া থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত সব কিছুর মধ্যেই ফ্যাশন আছে। আমরা সকালবেলা যেরকমভাবে উঠে থাকি, ওয়েক আপ হই, তখন আমরা কি করি ফার্স্টে? আমরা ভগবানকে প্রে করি যে আমাদের যাতে সারাটা দিন ভালো যায়।
একদম
আর এন্ড কি দিয়ে হয় আমাদের? যখন আমরা ডিনারের পরে ন্যাপ নিতে যাই। তো একদম বিগিনিং থেকে এন্ড অবধি প্রত্যেকটা জিনিসের মধ্যে আমাদের ফ্যাশন আছে। এখন কে কিভাবে ব্যালেন্স করবে এটা প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালিটির ওপরেই ভ্যারি করে থাকে।
একদম। সে ফ্যাশন নিয়ে যেহেতু কথা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সমাজে একটা অংশ, একটা মধ্যবিত্ত বিশেষ করে একটা অংশে যে নেতিবাচক একটা প্রভাব ওদের মধ্যে মনোভাব সৃষ্টি হয়, অভিভাবকরাও কুণ্ঠিত হয়ে থাকেন, সে বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, ডেফিনেটলি আপনি যেটা বলেছেন, আমাদের ইন্ডিয়ান কালচারের মধ্যে, আমাদের ভারতীয় সভ্যতার মধ্যে সেই জিনিসটা একটা কোথাও না কোথাও একটু ল্যাক আছেই। ঠিক আছে? আমরা ওপর দিক দিয়ে যতটাই ফ্যাশনেবল হই না কেন, আমরা কিন্তু ভেতর দিক দিয়ে এখনও ফ্যাশনেবল জিনিসটা হতে পারিনি। ঠিক আছে?
একদম
তো বলবো যে আমাদের সবার আগে কি করতে হবে, আমরা মানে উপরটা দেখে জাস্টিফাই করে ফেলি ইজিলি। ঠিক আছে?
একদম
তো এটা আমরা সবাই জানি যে সব কিছু জাস্টিফাই করার আগে যে মূল জিনিসটা আছে সেটা দেখতে হয়। সেটা না দেখে আমরা কখনো ফ্রুটফুলি জাস্টিফাই করতে পারবো না। তো কথা হচ্ছে আমাদের ইন্ডিয়ান কালচারের মধ্যে, সেটা not only in Tripura, all over ইন্ডিয়ার মধ্যে কিছু স্টেটস রয়েছে, কিছু কান্ট্রি রয়েছে, কিছু প্লেস রয়েছে, কিছু টাউন রয়েছে যে এখনও ফ্যাশন অ্যান্ড মডেলিংকে নেগেটিভ সাইড দিয়ে দেখছে দেখছে।
দেখছে দেখছে
তো সেই ক্ষেত্রে কি হচ্ছে, ওরা হয়তো ব্যাপারটা জানছে না, মানে সেরকমভাবে ডিটেলটা জানছে না, ভাস্ট নলেজটা ওদের মধ্যে নেই। নলেজ আমাদের মধ্যে সেরকমভাবে 100% থাকবে এটা কোনো কথা না। অ্যাটলিস্ট আমরা কিছু গেইন তো করতে পারি কিছু জাস্টিফাই করার আগে।
একদম সেই
তো কথা হচ্ছে, এখন দেখেন, আমরা খুব ইজিলি আমরা একটা জামা পোশাকের উপরে কমেন্ট করে নিই। জামা পোশাকের উপরে কমেন্ট করে সে একটা ইন্ডিভিজুয়ালকে আমরা জাজ করে নিই, যে জিনিসটা খুবই বাজে। আমরা যে সেই পার্টিকুলার মানুষটাকে জাস্টিফাই করছি, আমরা কি মূলভাবে জানছি সেই মানুষটা আদৌ কীরকম?
সে
সবার মধ্যে নেগেটিভ সাইডও রয়েছে, পজিটিভ সাইডও রয়েছে। যতক্ষণ অবধি আমরা নেগেটিভটা না জানবো, পজিটিভটা না জানবো, আমরা সেরকমভাবে জাস্টিফাই করতে পারি না। তো সেরকমভাবে একটা মেসেজ থাকবে ত্রিপুরাবাসীর জন্য, ভারতবাসীর জন্য যে প্রত্যেক কিছুতে, not only in fashion and modelling, প্রত্যেক জিনিসের মধ্যে আমরা সেরকমভাবে ডিটেলস না জেনে সেটা কখনো জাস্টিফাই করাটা ঠিক না।
সেক্ষেত্রে কি পজিটিভ দিক কতটুকু আর নেগেটিভ দিক কত, সব কিছুরই পজিটিভ আছে নেগেটিভ আছে, সেই একদম।
ডেফিনেটলি।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে নেগেটিভটা কতটুকু আর পজিটিভটা কতটুকু?
এখন যদি আমি আগের থেকে সেরকমভাবে এখনের কম্প্যারিজনে যাই, তাহলে বলবো যে India day by day develop হচ্ছে।
একদম
প্রত্যেকটা জিনিসে যদি ইন্ডিয়া ডেভেলপ হয়, ফ্যাশন অ্যান্ড মডেলিং সেটা নিয়েও একটু না একটু ডেভেলপ হয়েছে, বাট কোথাও না কোথাও নেগেটিভিটি রয়েছে। আগে যেরকম 10% নেগেটিভিটি ছিল, এখন 10% থেকে সেরকমভাবে 45% পজিটিভিটিতে টার্ন হয়েছে, তো ইমপ্রুভ হয়েছে।
সেটা একটু ইমপ্রুভ হয়েছে।
তো ডে বাই ডে সেরকমভাবে আরও ইমপ্রুভ হবে। বা সেটার জন্য কাদের রেসপন্সিবল? যারা এই জিনিসগুলো নিয়ে অ্যাওয়্যার আছে, ফ্যামিলিয়ার আছে, ওদের সোসাইটিকে ডেভেলপ করতে লাগবে। The scenario of fashion for a human development, যেটা আপনি বললাম, যেরকম আমাদের আথুকিরি ফ্যাশন ডেন, যেটার মধ্যে আমাদের ট্যাগলাইনই আছে that celebrating the ultimate and tremendous scenario of fashion for a human development. তো যারা আমরা সেই জিনিসগুলো নিয়ে অ্যাওয়্যার আছি, ফ্যামিলিয়ার আছি, আমাদের অ্যাওয়্যার করতে হবে পুরোটা সোসাইটিকে।
একদম। সেক্ষেত্রে এর কেরিয়ারটা নিয়ে একটু বলুন যে বাচ্চারা, যে তরুণ প্রজন্মের যে বাচ্চারা এখন এখন কিন্তু খুবভাবে ফ্যাশনের দিকে ঝোঁক ওদের বেশি, সেক্ষেত্রে ওদের কেরিয়ার সম্বন্ধে কতটুকু উজ্জ্বল ওদের কেরিয়ারটা?
হুম। এখন দেখেন, ফ্যাশন অ্যান্ড মডেলিং সেরকমভাবে এটা হয়েছে আমাদের একটা, কাউর বলতে পারেন প্যাশন, কাউর বলতে পারেন হবি, বা কাউর বলতে পারেন ইন্টারেস্ট, ঠিক আছে।
একদম
বাট মডেলিং করতে গেলে যে সেরকমভাবে মানে পড়াশোনা করতে হবে না, বা যারা মডেলিং করে সেরকমভাবে হায়ার এডুকেটেড থাকে না, এটা একদমই ভুল। কেন কি মডেলিং হচ্ছে আমাদের একটা প্যাশন, যেহেতু আমরা জিনিসটা করছি আমাদের ভালো লাগা জিনিস, তো জিনিসটার মধ্যে আমরা প্যাশনেট আছি। বা সেটার পাশাপাশি কিন্তু এরকম না যে পড়াশোনা ছেড়ে দেব। পড়াশোনাটা হয়েছে, এডুকেশনটা হচ্ছে আমাদের লাইফে আলটিমেট প্রায়োরিটি, ঠিক আছে। তো সেটাকে, এডুকেশনকে প্রায়ার দিয়ে ফ্যাশন অ্যান্ড মডেলিংকে আমাদের ব্যালেন্স করতে হবে যদি আপনি প্যাশনেট হয়ে থাকেন। এখন সেরকমভাবে প্রচুর মডেলস রয়েছে আমাদের ইন্ডিয়ার মধ্যে, সেরকমভাবে সবাই এডুকেটেড।
একদম।
মানে এখন অবধি যারা যারা আমাদের নিজের স্টেট বলুন বা ইন্ডিয়ার মধ্যে অন্য কান্ট্রি বলে থাকুন, যে যারা যারা যাদের অ্যাচিভমেন্ট আছে সবাই স্টেবল, এডুকেশনালি সবাই হাইলি কোয়ালিফাইড। তো সেরকমভাবে ফ্যাশন অ্যান্ড মডেলিং করতে গেলে যে পড়াশোনা করতে হবে না, এটা একদম ভুল। যদি আমি পড়াশোনাটাই না করি, আমার বেসিক কনসেপ্ট তো ক্লিয়ার থাকবে না।
একদম
সব জিনিস আমি ফ্যাশনে যাই বা আমি নাচে যাই, আমি গানে যাই, আর্টে যাই, সবার আগে তো একটা বেসিক সেন্স আমার থাকতে হবে, বেসিক এডুকেশন থাকতে হবে। সেটা হচ্ছে আমাদের চাইল্ডহুড থেকে যতদিন অবধি আমরা পড়তে চাই, পড়াশোনা করতে চাই।
একদম। ফ্যাশন নিয়ে তো এখন পড়াশুনো হয়, কোর্স কমপ্লিট করা হয়, একটা, হ্যাঁ, একটা সার্টিফিকেট থাকে ওদের, ওদের নলেজটা আরেকটু ডেভেলপ হবে অবশ্যই, সেটা আমরা বলতে পারি।
ডেফিনেটলি। হুম।
যেহেতু এই বিষয় নিয়ে কথা বলছি, একটু জানতে চাইবো এই যে ফ্যাশন এই বিষয়টা বা মডেলিং, এক্ষেত্রে মেয়েদের বেশি দেখা যায়, ছেলেরাও কি ঠিক একই রকম ভাবে উদ্যোগী হয় এই বিষয়টাতে?
ভালো কথা বলেছেন আপনি।
যেহেতু আমি ত্রিপুরাতে আছি, ত্রিপুরা আমার হোম টাউন, আমার ভালো লাগার জায়গা, আমার জন্মভূমি, তাহলে আমি আমার নিজের স্টেট, নিজের কান্ট্রিকে নিয়ে কথা বলি, ঠিক আছে? আপনি যেটা বলেছেন যে সেদিক দিয়ে ফিমেলসদেরকে দেখা যায়, মেলসদেরকে দেখা যায় না, সেটা খুব ভালো কথা বলেছেন। মানে সব দিকে দেখা যাচ্ছে যে ফিমেলসরাই অপরচুনিটি পাচ্ছে, সেরকমভাবে বরাবরভাবে কিন্তু মেলসদেরকে অপরচুনিটিটা দিতে হয়। এখন সে সাপোজ ফর এন এক্সাম্পল, আমাদের নিজের স্টেটে কি হচ্ছে, প্রচুর কোলাবোরেশন হয়ে থাকছে। তো অনেক অনেক সময় কি দেখি আমরা সোশ্যাল সাইটে ভিজিট করলে আমরা দেখতে পারি ফিমেলসরা মোস্ট অফ the time মানে ফুড ব্লগিংয়ে মানে ওদের রোল থাকছে, ঠিক আছে? মেল খুবই কম দেখেছি আমি। আমি যদি 10% বলি, 10%-এর মধ্যে ধরুন আমি 1%ও বলতে পারি না, 0.95% আমি বলতে পারি।
একদম
তো ফিমেলসদের বেশি। তো আমি বলবো যে যারা এরকম কোলাবোরেট করতে যাচ্ছে, সেটা ফুড মানে প্রোডাকশন হাউসই বলুন বা কোনো রেস্তোরাঁই বলুন, রেস্ট্রো বলুন, রেস্টুরেন্ট বলুন, হোটেল বলুন, যেরকমভাবে ফিমেলসদেরকে দেখে থাকছে, ডেকে থাকছে ওরা কোলাবোরেশনের জন্য, সেরকমভাবে যাতে মেলসদেরকেও ইকুয়ালি যাতে ব্যালেন্স করে। এখন সেটা একটা মেসেজ থাকবে যে হ্যাঁ, ডেফিনেটলি একটা ফলোয়ার্স সেরকমভাবে একটা ভ্যারি করে থাকে সোশ্যাল সাইটে, সে অ্যাকর্ডিং ওরা কল করে থাকে। এখন কথা হয়েছে সব কিছু তো আর সেরকমভাবে সেটার উপরে ভ্যারি করা যায় না। ফলোয়ার্স ঠিক আছে, ফলোয়ার্স তো আমাদের থাকতে লাগবে, বাট এটাও আমাদের প্রাইমারি, বা সেটাও দেখতে হবে যে কার মধ্যে কি কোয়ালিটিটা আছে, সেটা নিয়ে সেটা আমাদের প্রত্যেকটা ফিল্ড নিয়ে সেটা আমাদের সেরকমভাবে প্রত্যেক জিনিসে স্টেপ বাই স্টেপ জিনিসটাকে অর্গানাইজিং করতে হয়।
একদম।
যদি অর্গানাইজ করতে পারি ঠিকভাবে, দেন কন্ট্রোল করতে পারবো, অ্যান্ড then control যদি করতে পারি, দেন ডেফিনেটলি ডিরেক্টিং করতে পারবো। তো সবাইকেই অপরচুনিটিটা দেওয়া দরকার, not only for females, মেলসদেরকেও same ওয়েতে অপরচুনিটি দেওয়া দরকার।
সেক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে যেহেতু কথা বলছি, মেয়েদের যে এই প্রফেশনটা, যে ফ্যাশন বা মডেলিং বলুন, এই ওয়ার্ল্ডটা, এটা মেয়েদের জন্য কতটুকু নিরাপদ?
হ্যাঁ, নিরাপদ যদি বলতে চাই তাহলে আমি বলবো যে সব জিনিসই আপস অ্যান্ড ডাউনস আছে, সব জিনিসই নেগেটিভ আছে, পজিটিভ আছে, ঠিক আছে? এখন সোসাইটিতে চলতে গেলে সব কিছু কিন্তু আমাদের ব্যালেন্স করতে হবে, ভালোর সাথেও ব্যালেন্স করতে হবে, খারাপ জিনিসটাও ব্যালেন্স করতে হবে। এখন আমি যদি চাই যে নেম ফেম করতে গিয়ে আমার নিজেকে খারাপ করে দেবো, এটাও ইন্ডিভিজুয়ালিটির উপরে ভ্যারি করছে। আবার কেউ যদি চায় যে না, আমি নেম ফেমও করব, আমার নিজের ক্যারেক্টার পার্সোনালিটি যেটা আছে আমি নিজেকেও সেরকমভাবে ব্যালেন্স রাখবো, এটা প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালিটির ওপরে ভ্যারি করছে। কেন কি আমি যেটা পার্সোনালি মনে করি, নেগেটিভ সাইড দিয়ে যখন কাজের ক্ষেত্রে মানে সেরকম লাইমলাইটের জগতে যদি নেগেটিভ সাইড দিয়ে কেউ কাউকে নেগেটিভ কোনো কিছু অফার করে থাকে, তাহলে সেটা ও অপোজিট তোমাকে অফার করছে, বাট অপোজিট তোমাকে কখনো ফোর্স করছে না। তো এটা তোমার উপরে ভ্যারি করবে যে তুমি কিভাবে ব্যালেন্স করবে।
এটা তোমার উপরেই ভ্যারি করে থাকে। তো বলবো যে নেম ফেমের জন্য কখনো কারোর মানে নিজের ইন্ডিভিজুয়ালিটি, নিজের এক্সিস্টেন্সকে যাতে হ্যাম্পার না করে, ঠিক আছে?
সেই একদম, এটা ভীষণ বড় একটি কথা বললেন।
যদি নিজে ডেফিনেটলি নিজের মধ্যে যদি ট্যালেন্ট থাকে, আমি যদি চাই যে এখন কাজটা করতে, যদি আমি এখন অপরচুনিটি না পাই, 10 বছর পরে হলেও পাবো, বা 10 মাস পরে হলেও পাবো, বা 10 দিন পরে হলেও পাবো। বাট আমার মধ্যে ট্যালেন্ট থাকলে ডেফিনেটলি আমি সাকসেস করবই।
করবে
আর লাইফে একটা স্ট্রাগলিং, একটা আমি যেটা পার্সোনালি ফিল করি, সৎ পথে কাজ করলে, স্ট্রাগল করলে তুমি ডেফিনেটলি তুমি তোমার সাকসেস পয়েন্টে রিচ হবেই।
একদম, সে এটা তো বলারই অপেক্ষা রাখে না।
হুম।
অ্যাকচুয়ালি সৎ পথে থাকলে সোজা পথটা যতটুকু ভালো, বাঁকা পথটা তো ততটুকু কঠিন হবে।
ডেফিনেটলি।
তো এই জগতের সাথে আপনি কতদিন ধরে জড়িত?
আমি সেরকমভাবে আমার নিজের আথুকিরি ফ্যাশন ডেনের সাথে আমি ইনভলভ সিন্স 2019, 2019 থেকে। আর অ্যাজ এ মডেল যদি আমি কাজ করে থাকি, সেই ফিল্ডে আমি অ্যাভেলেবল হয়েছি 2011, 2011 থেকে।
আচ্ছা,
আর নিজের ফ্যাশন ডেনের সাথে, নিজের একাডেমির সাথে তো বললামই যে 2019 থেকে অ্যাভেলেবল।
সে ইন্সপিরেশনটা কোথা থেকে আসলো আপনার ভিতরে? যে ছোট থেকে আসলো নাকি বড় হওয়ার পর ভাবলেন যে না, এটা আমার ভিতরে আছে, এটা আমার করা দরকার?
সেটা বরাবর আমি প্রত্যেক সময় বলে থাকি যে আমি খুব লাকি ফিল করি। সেটা আমি সব সময় বলে থাকি, সবাইকে বলে থাকি। কেন লাকি ফিল করি? কেন কি যেটা আমাদের একটা ছোটবেলা একটা থাকে যে আমরা বড় হয়ে অ্যাক্টর হব বা পেইন্টার হব, সবারই একটা থাকে কোনো কিছু। বাট একটা না একটা টাইমে গিয়ে সেটা যখন আমরা ডে বাই ডে বড় হই, আমাদের এজ যখন ইনক্রিজ হয়ে থাকে, তখন আমরা কি করি, যেটা ছোটবেলা ভেবে থাকি সেটাতে আমরা ব্যালেন্স করতে পারি না, টার্ন হয়ে যায় অন্যদিকে, ঠিক আছে? তো আমি বলবো যে আমি ছোটবেলা থেকে যেটাই ভেবেছি, তো বড় হয়ে এসেও সেটাতেই স্টেবল ছিলাম, এখন সেটাই কন্টিনিউ করছি। তো সেটার জন্য আমি ভীষণ লাকি ফিল করি। হ্যাঁ, আর ইন্সপায়ার যদি বলে থাকি তাহলে আমি বলবো যে হ্যাঁ, বিভিন্ন অ্যাক্টিভিটি লাইমলাইটের জগতে, like pageant, fashion show, beauty contest, beauty pageant, সেগুলোর থেকে আমি ইন্সপায়ার হয়েছি। আর আমি নিজের থেকেও ইন্সপায়ার হয়েছি। কিভাবে? কেন কি আমি আমার ফ্রি টাইমগুলোতে কি করি, অন্য কিছুতে ওয়েস্ট করি না। ডেফিনেটলি আমরা আমাদের ফ্রি টাইমে আমাদের ফ্যামিলির সাথে, আমাদের ক্লোজড ওয়ান, লাভড ওয়ানের সাথে স্পেন্ড করতে ভালো পাই, সেটা তো আছেই, সেটা পার্সোনাল টাইম। বাট এটার পাশাপাশি আমি ফ্রি টাইমে কী করি, যে লাইমলাইটের জগতে যে ফ্যাশন অ্যান্ড মডেলিং যেগুলো আছে সেগুলো নিয়ে আমি অনেকটা মানে নলেজ গেইন করি। আমি সোশ্যাল সাইটে অনেকগুলো সাইট ভিজিট করে থাকি সেরকমভাবে, অনেক কিছু আর্টিকেল আমি নলেজ নিয়ে থাকি। তো এগুলো আমি গেইন করতে পছন্দ করি, কেন কি আমি যদি সেই নলেজগুলো যদি গেইন না করতে পারি, তাহলে কিন্তু আমি সোসাইটিকে পজিটিভ মেসেজ কখনোই দিতে পারবো না। তো এইগুলো আমার বরাবর একটা ইচ্ছে, যেরকম অবসর টাইমে চলো একটু খেলাধুলা বা এরকম, তো আমার অবসর টাইম হয়েছে সেটাই, সেগুলো নিয়ে ঘাটাঘাটি করা।
একদম রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে যেটা বলা যায়।
<chuckles>
শয়নে স্বপনে শুধু ফ্যাশনকে দেখছি, একদম সেই রকম।
একদম।
যাই হোক, যখন কথা হচ্ছে জানতে চাইবো যে ত্রিপুরা অথবা নর্থ ইস্টের যে নতুন প্রজন্ম এই লাইনে আসার ক্ষেত্রে যারা খুব বেশি আগ্রহী, ওদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
ডেফিনেটলি এই যে মডেলিং জিনিসটা আমাদের ইন্ডিয়ান কালচার ত্রিপুরাবাসীরা অনেকজন ভেবে থাকে যে ওয়ার্কের উপরেই খালি মডেলিংটা বেস করছে, বাট না, সব কিছু জিনিসের মধ্যে একটা থিওরিটিক্যাল নলেজ থাকা উচিত। থিওরিটিক্যাল নলেজটা যতক্ষণ অবধি আপনার মধ্যে না থাকবে, আপনি প্র্যাকটিক্যালিতে সেরকমভাবে ফাস্ট হতে পারবেন বা সুপার ফাস্ট সাকসেস হতে পারবেন না।
একদম
তো আমি বলবো যে আমার ত্রিপুরাবাসীর জন্য একটা ইম্পর্ট্যান্ট মেসেজ থাকবে, যে বাচ্চারা যে ঘর থেকে মডেল ফ্যাশন অ্যান্ড মডেলিংয়ের মধ্যে ইন্টারেস্ট রাখে, আপনাদের বাচ্চাদেরকে সেই জায়গাতেই পাঠাবেন। দেখবেন যে এখানে প্র্যাকটিক্যাল নলেজের সাথে সাথে থিওরিটিক্যাল নলেজটাও আছে কিনা। আপনার মধ্যে যদি থিওরিটিক্যাল নলেজটা থাকে, তাহলে আপনি কি করতে পারবেন দেখবেন, ইন ফিউচার আপনি বাইরে না হোক নিজের স্টেটে থেকে সেরে একটা গ্রুমিং ইনস্টিটিউট ওপেন করতে পারবেন, সেটাও আপনার একটা আর্নিং সোর্স। এখন দেখুন, প্রপারভাবে যদি গ্রুম করান আপনি, লোকেরা কি চায়, সব জায়গা থেকে একটা নলেজ গেইন করতে চায়।
একদম
আপনি যদি প্রপারভাবে গ্রুমটাকে প্রোভাইড করবেন, তো ডেফিনেটলি কেউ সেরকমভাবে পেমেন্ট হোক, ট্যারিফ হোক, সেটাকে এক্সপ্যান্স করে সে নলেজ গেইন করতে চাইবে। তো সেটা দেখা উচিত যে প্রত্যেক বাচ্চাদের মা বাবার, যে আমাদের বাচ্চাদের ইচ্ছে ফ্যাশন অ্যান্ড মডেলিং করা, ইন্টারেস্ট আছে সেই ফিল্ডে, বাট দেখতে হবে যে কোথায় থিওরিটিক্যাল নলেজটা প্রোভাইড করছে। প্র্যাকটিক্যালের পাশাপাশি থিওরিটিক্যাল নলেজটা থাকা খুবই দরকার। যদি আমাদের মধ্যে থিওরিটিক্যাল নলেজটা থাকে, আমরা ফ্যাশন অ্যান্ড মডেলিং না, আমরা মডেলিংও করতে পারবো, আমাদের গ্রুমিং ইনস্টিটিউট একটা রান করতে পারবো, বা একটা টিউশন প্রোভাইড করতে পারবো গ্রুমিংয়ের সাবজেক্ট নিয়ে এসে। তো সেটাও আমাদের একটা আর্নিং সোর্স।
সেই একদম। এটা নিয়ে অনেকেই একটা ক্রেজিনেস দেখা যায় বাচ্চাদের মধ্যে বলুন বা একটু শিক্ষাগত সবকিছু, অভিভাবকরাও এই বিষয়টাকে এখন পজিটিভলি দেখছে যে কি করে কি করা যায়।
ডেফিনেটলি,
জানতে চাইবো যে আপনার যে এই শুরুটা হলো আথুকিরি ফ্যাশন ডেন, আপনার একটা স্বপ্নের জায়গা নিশ্চয়ই এটা, সে যে জার্নিটা শুরু করলেন নিশ্চয়ই অনেক বাধা বিপত্তি বা বিভিন্ন কিছুর মধ্যে দিয়ে আপনি গেছেন, সেই বিষয়টা যদি দর্শকদের সাথে একটু শেয়ার করেন, যাতে দর্শকরা যারা শুরু করতে চাইছে বা শিখতে চাইছে ওদেরও একটু জানা হলো কি করে কি করা যায়।
একদম।
আমি বলবো যে সেরকমভাবে প্রত্যেকটা জিনিসে, not only in the segment of fashion and modelling, প্রত্যেকটা ফিল্ডে কখনো যদি ভাবেন যে আমি এই জিনিসটা নিয়ে ইন্টারেস্টেড বা আমার সেটাতে ফোকাস করা উচিত, তাহলে আমি বলবো যে ভেবে সেরে টাইম বেশি নেবেন না। ভেবেছেন সেটা নিয়ে কাজ করা দরকার, তাহলে সেটাকে সাথে সাথে স্টার্ট করা দরকার শর্ট ডিউরেশনের মধ্যে। কেন কি যতক্ষণ অবধি আপনি টাইম দেখবেন বা যতটা টাইম নেবেন, সেই টাইমের মধ্যে কিন্তু প্রচুর নেগেটিভিটি হয়ে যাবে।
একদম।
কেন কি আজকালের ডেটে সেটা ভীষণ সত্যি কথা, আজকালের ডেটে দেখবেন যে ভালো জিনিসের গুণগান খুব কম হয়ে থাকে, খারাপ জিনিস খুবই ভাইরাল হয়ে থাকে। আজকে যদি আমি একটা খারাপ কাজ করি তাহলে ডেফিনেটলি সেটা ভাইরাল হবে, বাট ভালো জিনিসটা ততভাবে ভাইরাল হবে না।
ভাইরাল।
তো সেই ক্ষেত্রে আমি বলবো যে লাইফে কিছু সংখ্যক লোক থাকে, ঠিক আছে, ওদেরকেও আমাদের লাইফে রাখবো, এরকম না যে সরিয়ে রাখবো। আমি তো বললামই যেরকম লাইফে চলতে গেলে ব্যালেন্স ডিসব্যালেন্স নিয়ে চলতে হবে। এখন নিজের উপরে ভ্যারি করবে যে নিজে কীভাবে প্রত্যেকটা জিনিসে ব্যালেন্স করা। তো বলবো যে সেরকমভাবে স্টার্ট করে দেওয়া দরকার, টাইম একদমই নেওয়া উচিত না যে কোনো জিনিসে। আর negative pulling, negative push, negative vibes প্রচুর থাকবে, সেরকমভাবে সেগুলো জিনিসে ফোকাস না করা। কেন কি যে নেগেটিভ জিনিসগুলো নিয়ে আপনি ফোকাস করবেন, রিয়্যাক্ট করবেন, লোক ততটা এন্টারটেইন হবে। তো এসব নেগেটিভ জিনিসে সবসময় ইগনোরই করতে হয়, অ্যাভয়েড করতে হয়। সেটা হয়েছে আমার ফান্ডা, আমার এথিক্স।
একদম। না, জীবন মানে আপ এন্ড ডাউন, এটা তো থাকবেই।
ডেফিনেটলি,
আপ এন্ড ডাউনের মধ্য দিয়ে যে টিকে থাকতে পারে সে গেইনার, যেটা আপনাকে দেখে বললাম।
রিয়েলি
যাই হোক, আপনার যে আপকামিং যে ইভেন্টগুলি আছে সে সম্বন্ধে যদি কিছু বলেন।
ডেফিনেটলি আপনি ভালো কথা বলেছেন। আমাদের যে upcoming event, that is Athukiri Fashion Den presents Athukiri Mister Miss and Mrs Tripura 2024 fifth edition. Fifth এডিশনে আমরা চলে এসেছি, যেটা হতে চলছে 18ই জুন, 18th June 2024 Tuesday. আর আমাদের ইভেন্ট স্টার্ট হচ্ছে দুপুর 1টা থেকে। আপনারা সবাই যাবেন, ত্রিপুরাবাসীকে নিমন্ত্রণ রইল। ফ্রি এন্ট্রি ফর অল আছে, যেটা হচ্ছে রবীন্দ্র শতবার্ষিকী ভবন 2 নম্বর হলে 18ই জুন 2024 মঙ্গলবার। Inaugurator, chief guest, special guest, jury panel অনেকজন রয়েছে, অনেক বিখ্যাত লোকরা রয়েছে, অনেক অ্যামিনেন্ট সেরকম রিনাউন্ড লোকরা রয়েছে। এগুলো এখন ডিসক্লোজ করব না, সেটা আপনারা ইভেন্টের দিন ভিজিট করলে আপনারা সবাই দেখতে পারবেন, জানতে পারবেন। ত্রিপুরাবাসীর থেকে বরাবরই আমি সেরকমভাবে সেই এনকারেজমেন্ট সাপোর্টটা পেয়ে এসেছি। তো ত্রিপুরাবাসীকে বলবো সেমভাবে এনকারেজমেন্ট সাপোর্ট যাতে থাকে, এবারও যাতে আমার পাশে থাকেন, সবসময় যেরকমভাবে থেকেছেন, তো পাশে থাকতেই হবে, সেটা আমার আবদার।
তা 18ই জুন মানে রিসেন্ট, এই নিয়ে ভীষণ ব্যস্ততা নিশ্চয়ই, একদম ব্যস্ততা তুঙ্গে, সবকিছু, এত বড় ইভেন্ট অ্যারেঞ্জ করা সবকিছু বিষয়, সেক্ষেত্রে আপনার কতটুকু বেগ পেতে হয় নাকি সবকিছু মিলিয়ে সবকিছু ঠিকঠাকই চলছে?
একদম একদম।
বলতে গেলে হ্যাঁ, আমি যেরকমভাবে চাইছি, যে ব্যালেন্সে চাইছি সেরকমভাবেই আমি চলতে পারছি। কেন কি আপনি যদি একটা টার্গেট করে রাখেন যে আমি আজকের ডেটে এই এই কাজগুলো করব, তাহলে আপনি ফ্রুটফুলি স্টেপ বাই স্টেপ যেতে পারবেন। যদি আপনি সেরকমভাবে ধরে রাখেন যে না, আজকে এই কাজটা করেছি, বাকি 5টা কাজ আমি নেক্সট ডে করব, তাহলে আপনি সেটাকে ব্যালেন্স করতে পারবেন না। হ্যাঁ, প্রেশার তো অনেকটাই যাচ্ছে, কেন কি এরকম ইভেন্টে আমরা সবাই জানি টিম মেম্বার থাকে, তো সেরকমভাবে টিম কাজ করে থাকে। তো ব্যক্তিগতভাবে আমি বলবো যে আমি ছোটোবেলা থেকেই একা কাজ করতে ভালো পাই। মানে জিনিসটা আমাকে যদি কেউ হেল্প করে সে 10%ও ঠিক করে দেয়, আমি মনের সেলফ স্যাটিসফ্যাকশনটা পাই না, তৃপ্তিটা পাই না। তো সেজন্য আমি আমার ইভেন্ট 2019 থেকে বরাবর একাই করে যাই। হ্যাঁ, ইভেন্টের দিন আমার কিছু স্টুডেন্টরা থাকবে আমাকে হেল্পিং হ্যান্ডের জন্য, বাট তার আগে যে কাজগুলো সেটা তো প্রচুর কাজ থাকে, সেগুলো আমি লাইক 1 মান্থ ধরে আমি একাই লিড করছি।
প্রচুর থাক,
হ্যাঁ, প্রেশার যাচ্ছে, হেলথ ইস্যুসও থাকে, এরকম ডেফিনেটলি থাকবে, এটা সবারই থাকে। বাট আমি একটা তৃপ্তি পাচ্ছি কোথাও না কোথাও, কেন কি নিজে করতে পারছি, সাকসেস পাচ্ছি, জিনিসগুলো ঠিক থাকছে, তো আমি এটা মন থেকে স্যাটিসফাইড।
মনের কোথাও একটি প্রশস্তির জায়গা, এই জায়গাটা আপনার মনের জায়গা, আনন্দের জায়গা। তো সেখানে যাই হোক, আপ এন্ড ডাউন যেটাই হোক, আপনি তারপরও একটা তৃপ্তির জায়গা তো থাকবেই।
ডেফিনেটলি।
সে জায়গায় দাঁড়িয়ে জানতে চাইবো যে এই ওয়ার্ল্ডে, ফ্যাশন ওয়ার্ল্ড বা মডেলিংয়ে যারা আসতে চাইছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলে।
হ্যাঁ, আমি এটা বলবো যে ইয়াংস্টারদেরকে, ইউথদেরকে বলবো যে তোমাদের এই ফ্যাশন ফিল্ডে আসার যদি ইচ্ছে থাকে সেটাকে জাস্ট ফর টাইম বিং না, যদি সেটাতে প্যাশনেট থাকো তাহলেই আসবে। কেন কি ফ্যাশন অ্যান্ড মডেলিং এই ফিল্ডটা কিন্তু খুবই স্ট্রাগলের ফিল্ড, ঠিক আছে? সেখানে আর এটাও আমরা জানি ফ্যাশন অ্যান্ড মডেলিং, এখন যদি আপনি দেখেন যে আপনার একটা পোশাক পরতে ইচ্ছে হয়েছে, আপনি পোশাকটা পছন্দ হয়েছে কোনো দোকানে কিনবেন, তো সেখানে টাকা এক্সপেন্স হবেই। তো ফ্যাশনের ফিল্ডে যদি আসতে চাও তাহলে কিছু না কিছু টাকা এক্সপেন্স হবেই। আর বলবো যে যদি প্যাশনেট থাকো তাহলেই এসো, না হলে দরকার নেই যে জাস্ট ফর টাইমিং এসে নিজের টাকা ওয়েস্ট করা অর এক্সপেন্স করা। ডেডিকেটেডলি আসতে হবে, প্যাশনেটলি আসতে হবে। কখনো সেই টার্গেট রাখবে না যে আমি সেই ইভেন্টটাতে যাব, সেটা থেকে আমার ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে। ফার্স্ট সেকেন্ড থার্ড সেটা আমাদের লাইফে অ্যাচিভমেন্ট, ঠিক আছে, বাট ফার্স্ট প্রায়ার হচ্ছে আমাদের নলেজ। আজকে যদি আমি ফার্স্ট সেকেন্ড থার্ড নাও হই, নলেজটা যদি আমি রাখতে পারি তাহলে কিন্তু সেটা ইন ফিউচার আমার আর্নিং সোর্সও হতে পারে। এখন আমি
পার্টিসিপেট করাটাই বেশি
ডেফিনেটলি এখনও কেন কি এরকম অনেক সময় দেখা যায় যে প্রচুর অ্যাচিভার্সরা রয়েছে, বাট ফ্রুটফুলি আর্ন করতে পারছে না বা ফ্রুটফুলি কোনো পজিশনে যেতে পারছে না। তো কথা হচ্ছে নলেজটা যদি আপনার মধ্যে থাকে আপনি আর্নও করতে পারবেন, একটা সাকসেস পয়েন্টেও যেতে পারবেন।
একদম
তো নলেজটা সবার আগে দরকার।
দরকার।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে সেই অ্যাচিভমেন্ট আসতেও পারে, নাও আসতে পারে, কিন্তু শিক্ষাটা, ভিতরগত যে শিক্ষাটা, যেটা ইনার পাওয়ার বলেছিলেন প্রথমে, সেটাই হলো আসল বিষয়।
ডেফিনেটলি। হুম। একদম, একদম।
সেক্ষেত্রে আরেকটু জানতে চাইবো যে আগেকার দিনের যে ফ্যাশন আর এখনকার দিনের ফ্যাশন, এই দুটোর মধ্যে তফাৎটা কোথায়?
তফাৎটা তো আমি বলবো যে সেরকমভাবে তফাৎ আমি আজকাল দেখতে পারছি না। কেন দেখতে পারছি না? যেই স্টাইলগুলো আমাদের দিদিমারা, ঠাম্মারা করে থাকতো, সেগুলোই কিন্তু এখন ফেমাস হচ্ছে।
ঘুরে ঘুরে আসছে এবার
ঘুরে ঘুরে আসছে। এখন দেখবেন আমাদের ঠাম্মারা আগের দিনে দিদিমারা, ঠাম্মারা যেটা পরে থাকতো, বাঙালি মানুষরা যেটা পরে থাকে এক কুচি দিয়ে শাড়ি।
শাড়ি
এখন দেখবেন তো আমরা বিয়েতে যাই, আমাদের ঘরে মারা বলুন বা দিদিরা, বোনরা, মাসিরা এক কুচি দিয়ে কিন্তু স্টাইল করে শাড়ি পরে।
পরছে,
তো আগের স্টাইলটাই কিন্তু এখন প্রচলিত হচ্ছে, মানে সেটা ব্যালেন্স হচ্ছে আগের জিনিসটা। তো বলবো যে আগে একরকম ভার্সন ছিল, এখন সেই ভার্সনটাকেই সেরকমভাবে ব্যালেন্স করে আরেকটু আপডেটেড হয়েছে।
সব কিছুতে একটু মডিফাই হয়ে আবার নতুনত্ব করে সে আগের জিনিসটাই আসছে, এর মধ্যে কোনো তফাৎ নেই।
ডেফিনেটলি। তফাৎ নেই,
সে অনেক কথা হলো আপনার সাথে, অনেক কিছু জানতে পারলাম দর্শক বন্ধুরা। অ্যাকচুয়ালি এই ফ্যাশন জগৎটাকে ভয় পাওয়ার আসলেই কিছু নেই, কিছু নেই।
কিছু নেই।
এটাই আমাদের আজকের বার্তা। এটা দিয়ে ছোট ছোট বাচ্চারা যারা জানতে চায়, শিখতে চায়, এই জগতে আসতে চায়, সকলে আসতেই পারে। এটাকে ভয় পাওয়ার কিছু নেই বা নেগেটিভ ভাবে দেখার কিছু নেই। এটাই আমাদের আজকের কথা এবং অনেক অজানা তথ্য আমরা জানতে পারলাম দাদার কাছ থেকে। অনেক ধন্যবাদ, আপনার অনেক ব্যস্ততম সময় ফেলে এসেছেন এখানে।
Most welcome, most welcome. আরেকটা মেসেজ আমি দিতে চাইবো লাস্টলি, যে আমাদের যেটা আপকামিং ইভেন্ট বললাম 18 জুন, ভুলবেন না, 18 জুন মঙ্গলবার দুপুর 1টা, সবাইকে যাতে রবীন্দ্র শতবার্ষিকী ভবন হল নম্বর 2-তে পাই, সাপোর্ট করবেন, সেভাবে পাশে থাকবেন।
একদম একদম। দর্শক বন্ধুরা, সকলে 18 জন অবশ্যই অবশ্যই উপস্থিত থাকবেন। এত বড় একটি ইভেন্ট, এটা দেখার মধ্যেও অনেক শিক্ষণীয় অনেক কিছু থাকতে পারে। দর্শক বন্ধুরা, এতক্ষণ কথা বলছিলাম, অনেক গুরুত্বপূর্ণ তথ্য হয়তোবা যারা রয়েছেন দর্শক বন্ধুরা, ক্যামেরার ওপারে যারা আছেন, সকলে বুঝতে পেরেছেন, দেখতে পেরেছেন, শুনতে পেয়েছেন এবং বুঝতে পেরেছেন যে এই ওয়ার্ল্ডটা সত্যি ক্ষতিকর কিছু নেই, অনেক ভালো কিছু আছে এর মধ্যেও, কিন্তু নিজে কিভাবে নিচ্ছি সেটাই বড় ব্যাপার। নিজেকে আগে সতর্ক হতে হবে, নিজেকে আগে তৈরি করতে হবে, তাহলেই হবে সব কিছুর ঊর্ধ্বে উঠে সব কিছুই হবে খুব সুন্দর, খুব মসৃণ। এ বলেই আজকে আমাদের এই অনুষ্ঠান শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।